জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ হয়েছে বেশ অনেকটা দিনই হলো। আপনারা অনেকেই কমেন্টস করেছেন, বলেছেন যে রেজাল্টটা কখন প্রকাশ করবে। আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো, কত তারিখের মধ্যে রেজাল্টটা দিবে সেই তারিখ সম্পর্কেও আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। যিনি ডিগ্রি তৃতীয় বর্ষের উপপরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তিনি বলেছেন যে তৃতীয় বর্ষের খাতা দেখার কাজ চলছে, প্রায় শেষ পর্যায়ে রয়েছে, আর এক মাসের মধ্যেই খাতা সম্পূর্ণ দেখে কমপ্লিট করে তারপর রেজাল্ট প্রকাশ করতে পারবো আমরা। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক সেশন বা নিয়ম যেটা রয়েছে, কোনো একটা পরীক্ষা শেষ করার 90 দিনের মধ্যেই রেজাল্ট প্রস্তুত করে তারপর প্রকাশ করে। সেক্ষেত্রে আগামী ঈদের পরে গিয়ে আমরা রেজাল্ট প্রকাশ করতে পারবো, এমনটা জানিয়েছেন। তো আমি তারিখ সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনাদের যে রুটিনটা ছিল পরীক্ষার সংশোধিত রুটিন, 25 নভেম্বর থেকে পরীক্ষা শুরু হয়েছে, এরপর পরীক্ষা শেষ হয়েছে 31 ডিসেম্বর। সো 31 ডিসেম্বরের পর থেকে রেজাল্ট প্রস্তুত শুরু হয়েছে, তার মানে 1 জানুয়ারি থেকে 30 জানুয়ারি পর্যন্ত এক মাস, 30 জানুয়ারি থেকে আবার ফেব্রুয়ারি মাস তো 28 দিনে, সেক্ষেত্রে মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত 2 মাস, তারপর মার্চ মাসের 2 তারিখ থেকে এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত 3 মাস, তার মানে এপ্রিলের 2 তারিখ পর্যন্ত রেজাল্ট প্রস্তুতের কাজ চলবে। সেক্ষেত্রে ঈদের মধ্যে আবার কিছু বন্ধ থাকবে। সো ঈদের জন্য বন্ধ থাকার কারণে এমন হতে পারে যে এপ্রিলের প্রথম সপ্তাহ, মানে এপ্রিলের 5 থেকে 7 তারিখ পর্যন্ত এই রেজাল্ট প্রস্তুত চলবে, এরপর রেজাল্ট প্রকাশ করবে। রেজাল্ট সেক্ষেত্রে এপ্রিলের 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আরেকটা বিষয় সেটি হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্টের পরেই প্রিলিমিনারি টু মাস্টার্স কোর্সের ভর্তির কার্যক্রম শুরু হয়। সো সেই ক্ষেত্রে একটু সময় নিয়েই রেজাল্টটা প্রকাশ করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তার ভাষ্য কথা অনুযায়ী আমি যতটুকু আপডেট পেয়েছি ততটুকু আপনাদেরকে জানালাম বিষয়টা। এ ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।